আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আজকে খিচুড়ি খাই। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব ভাবতেছি, তাই নিয়ে আসলাম। প্রথমেই রাইস কুকারে তেল দিয়ে দিলাম, মশলাপাতি এদিকে সব রেডি করে রেখেছি, পেঁয়াজ রসুন কুচিয়ে রেখেছি, পেঁয়াজ রসুন প্রথমে দিয়ে দিলাম। সামান্য মশলা দিয়ে আজকে খিচুড়িটা রান্না করব, তাও আবার ভাতের চালের খিচুড়ি। প্রথমে পেঁয়াজটা তেলের উপরে একটু ভাজতে হবে, বাদামি বাদাম কালার করে। তারপরে একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিতে হবে, যতটুকু চাল ডাল নেবেন ততটুকু লবণ। ঘুটানাটা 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 করে ভালো করে তারপরে ছাল দিয়ে দিলাম, একটু তেজপাতা দিয়ে দিলাম, এগুলো দিলে একটু ঘ্রাণটা ভালো হয় তাই দিলাম। হলুদ পরিমাণ মতো দেওয়া হয়েছে। তারপরে মরিচ পরিমাণ মতো, আমি একটু কম দিছি মরিচ, কারণ খিচুড়ি আবার বেশি ঝাল ভালো লাগে না, কাঁচা মরিচ হলে একটু ভালো লাগতো। তারপর জিরা দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো বলতে গেলে সামান্যই দিছি, কারণ অল্প মশলায় রান্না করব তাই। তারপর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, একটু লড়াই লড়াই মিশিয়ে নিলাম, হালকা একটু পানি দিলাম, কারণ ভাজা ভাজা হয়েছিল তাই একটু ভালো করে কষাইলাম। পরে একটু একটা মশলা দিলাম, এটা একটা স্পেশাল মশলা আমি বাসায় বানিয়েছিলাম, সেটা ঘেরানোর জন্য দিয়েছিলাম। আপনারা চাইলে না দিলেও হবে এটা, কারণ এটা তো সবাই বানায় নাই। পরে আমি চাল ডাল দিয়ে দিলাম, একটু এটা মশলার সাথে মিশাইতে হবে, মিশাইতে হবে ভালো করে। এটা একটু ভালো করেই তেলের উপরে যত ই করবে তত সেদ্ধ তাড়াতাড়ি হবে আর কি। ভাতের চাল সেদ্ধ হইতে চায় না অবশ্য, অনেক পানি দেওয়া লাগে। আমার কাছে খিচুড়ি ভাতের চালেরই ভালো লাগে, পোলার চাল দিয়ে পোলাও অথবা বিরিয়ানি ভালো লাগে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। খিচুড়িটা আমি গোশ দিয়ে করব, সামান্য একটু ফ্রিজে মুরগির গোশ ছিল সেটা দিয়ে। গোশটা আলাদাভাবে আমি কষাইয়ে নিছি। অল্প কিছু মুরগির গোশ ছিল, ফাঁকে আবার একটু ফল খেয়ে নিতে ইচ্ছে করছিল, তাই ছোটো বোনকে বললাম কাটতে, ছোটো বোন কেটে নিল। আমার ড্রাগন ফল খেতে খুবই ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগে কিনা কমেন্টে জানাবেন। আর আম খেতেও ভালো লাগে, তবে ড্রাগনটা খেতে ভালোই লাগে।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি subscribe করে আপনারা আমার পাশে থাকবেন। ব্যাস, খিচুড়ি প্রায় হয়ে আসছে। এখন গোশটা দিয়ে দেব। গোশটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে দেব চালের সাথে। ব্যাস, মেশানো হয়ে গেলে আর কোনো করব না, ধাপে রেখে দেব বন্ধ করে। এখন একটু ডিম ভেজে নিলাম, কারণ খিচুড়ির সাথে ডিম খেতে প্রচণ্ড ভালো লাগে আমার। ভর্তা হলে আরও বেশি ভালো হতো, কিন্তু ভর্তা বানানো হয়নি, ডিম ভাজা দিয়েই খাবো। ব্যাস হয়ে গেছে। এখন সবার জন্য বেড়ে দিচ্ছি। আমাকে নিয়ে তিনজন বাসায়, আমি, আম্মু আর আমার ছোটো বোন। আমি বেড়াইতে আসছি আমার বাবার বাড়ি কয়দিনের জন্য। ব্যাস ভালোই লাগছে খেতে অনেক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।